সোনা, কি দেখো? শয়তান আগে টই কাপড় পাল্টাইছি খালি।
যায়া বান্দা লয় ফটকারে চোরে।
তোমাকে সবাই মিয়া খলিফা বলে কেন?
আমার এক বান্ধবী আছে, তারাও সানি লিওন বলে, বলতেই পারে।
আচ্ছা, মানুষের ইচ্ছা।
মানুষের ইচ্ছা।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আজকে আমি যাকে নিয়ে কথা বলবো ইনি কোনো সাধারণ লোক নয়, তিনি আমার দাদা সেফুদার লোক।
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি সেই দিন তোর কলজাটারে তাই না বাইর করে আমি।
তাদের ভিতরে ভুরি কলিজা ফ্যাপসা হলেও আমার ভিতরে আবার। আজকে আমি বানাবো সেফুদার নাস্তার খাবার।
আপনারা জানেন ধন সম্পদের প্রতি আমার কোনো লোভ নেই।
জানি দাদা তোমার নাই ধন সম্পদের প্রতি লোভ। আজকে আনছি বিশ্বাসের আমাকে দিবা 1200 ভোল্টের কোপ।
এত বড় ব্যাগ নিয়ে হাঁটা লাগে? এত বড় ব্যাগ নিয়ে হাঁটো কিভাবে?
এই ব্যাগে আমার পাওয়ার ব্যাংক আছে, এই ব্যাগে পানি আছে, এই ব্যাগে আমার অন্য একটা ফোন আছে আইফোন 15 যেটা, সেটা আছে।
জি ম্যাডাম, এই ব্যাগে আপনি সব রাখেন, সব আছে, কিন্তু একটা জিনিস নাই। কোন তো কি? বেলুন। বেলুন আপনি কেন রাখেন নাই?
সোনা, কি দেখো? শয়তান আগে টই কাপড় পাল্টাইছি খালি।
যায়া বান্দা লয় ফটকারে।
আচ্ছা সেফুদা, বলো তো তোমার কি চাই?
সুন্দরী, কচি কচি সুন্দরী তরুণী।
আপু, এটা কি করছো তুমি? কানে কয়টা ফুটো করছো?
কানে কয়টা ফুটো করছি? একটা, দুইটা, তিনটা, আরেকটা আছে, ওইটাতে এখন দুল লাগাবো। ওইটা তো দুল লাগাবো। 5টা করে 10টা ফুটো করছি।
আহারে ভাইজান, আমার খালি কানের ফুটাটাই দেখলো।
তোমাকে সবাই মিয়া খলিফা বলে কেন?
আমার এক বান্ধবী আছে, তারাও সানি লিওন বলে, বলতেই পারে।
তার এই ধরনের ভিডিও দেখা নষ্ট হইতাছে সমাজ, নষ্ট হইতাছে পুরা জাতি। বুঝছি তোমারে তো সেফুদারে দেওয়া হইব না, ব্যবস্থা করতাছি হাতি। ভাই একবার একটু বিবেক দিয়ে চিন্তা করেন, মানুষ কতটা খারাপ হইলে এই ধরনের কথার উত্তর আবার টকশোর মধ্যে দিতে পারে। আর আপনাদের কি মনে হয় যে টকশোতে প্রশ্ন করছে সে কি সাহেব হাজি? আরে না ভাই, সেও সে এক ঘাটেরই মাঝি।
অনেক চিন্তা ভাবনার পরে দেখছি জীবনে বেশি টাকা কামাইতে হইলে
আগে লাইসেন্স প্রাপ্ত মাগি হইতে হইব। তাদের জন্য নষ্ট জাতি, নষ্ট পুরা দেশ। তারা ভাই সবকিছু করতে রাজি যদি দেন ক্যাশ। সমাজ আর পোলাপাইন তা করে দেখে কেমনে ভালো হইব? সকালবেলা মোবাইলটা টিপ দিয়ে দেখে বড় বড় লাউ। আমার সকল ভাই ব্রাদার পুংটা অডিয়েন্স গুলার এই মাগিতে দিয়ে দিলাম, হালো বানায় খাও। আর ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো এন্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাও। আল্লাহ হাফেজ।